একটি ত্রিভুজের শীর্ষত্রয় যথাক্রমে এ, বি ও সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে। ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমাদেরকে একটি ত্রিভুজের শীর্ষত্রয়, এই একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থেকে এ একটি দেওয়া আছে, এ বিন্দু স্থানাঙ্ক, এবং বি আরেকটি দেওয়া আছে এবং সি আরেকটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে। ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থেকে তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে বলেছে, আমরা গ্রাফ পেপারে এই ত্রিভুজটি অঙ্কন করব এবং দেখাইতে হবে যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, যেই ত্রিভুজের দুটি বাহু সমান হয় তাহলে ওই দুই ত্রিভুজটি কি হয়? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের তিনটি বাহুর দূরত্ব বের করলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ কিনা এটা জানতে পারবো। তাহলে আমরা এই স্থানাঙ্কগুলো যদি লিখি যে এ 2 and -4 এবং বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে -4 and 4, তারপরে সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এই 3 and 3। এটা এখন আমরা একটি গ্রাফ পেপারে এই ত্রিভুজের শীর্ষবিন্দুত্রয় যদি স্থাপন করি, আমরা এই গ্রাফ পেপারটি অঙ্কন করে নিই, তাহলে এই গ্রাফ পেপারের মতো আমরা অঙ্কন করে নিচ্ছি। প্রতি বর্গগড়কে আমরা এক একক ধরে হিসাব করব। প্রথমে আমরা এ বিন্দু স্থানাঙ্ক ধরবো, তাহলে মূল বিন্দু থেকে আমরা 2, এই x equals to 2 যাবে, 1 2 2, এরপরে -4 -4 প্লাস হলে উপর দিকে যেত, নিচের দিকে যাবে, তাহলে 1 2 3 4 এই বিন্দু স্থানাঙ্ক। তাহলে এটা কি এ বিন্দু স্থানাঙ্ক হবে এই 2 and -4 এটা। এরপর আমরা বি বিন্দু স্থানাঙ্ক, বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি -4 and 4, তাহলে এক্স এর মান মাইনাস, তাহলে মাইনাস হলে বাম দিকে আসবে 1 2 3 4, এই 4, এরপরে +4, প্লাস হলে উপরের দিকে যাবে, মাইনাস হলে নিচের দিকে যাবে, ওই হিসেবে আমরা ক্যালকুলেশন করবো 1 2 3 4, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি বি, তাহলে এটা হচ্ছে কি -4 and 4। এভাবে আমরা স্থানাঙ্কগুলো নির্ণয় করি। এবং সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে দুইটাই পজিটিভ, তাহলে ফার্স্ট কোয়ার্টারে বা প্রথম অর্ধ পরে এক্স এর মান ধনাত্মকের দিকে 3 ঘর 1 2 3, এরপরে উপরের দিকে 3 ঘর যাবে, দুইটাই ধনাত্মক 1 2 3 এখানে। তাহলে এইটা হচ্ছে কি সি বিন্দু স্থানাঙ্ক সি 3 3। তাহলে আমরা এই বিন্দুগুলো সংযোগ সরল রেখা অঙ্কন করি। আমরা যদি এরকম একটি এই এটা হচ্ছে কি একটা সংযোগ, এই বিসি বিসি আরেকটি সংযোগ সরল রেখা আমরা এই অঙ্কন করি। তাহলে এটা হচ্ছে কি এটা যদি অঙ্কন করি এই এ সি এ সি এই এ সি একটি সংযোগ সরল রেখা, এরপরে আরেকটি সংযোগ সরল রেখা আমরা যদি অঙ্কন করি, এটা হচ্ছে এই এ বি এই এ বি, তাহলে এই ত্রিভুজটি অঙ্কিত হলো। তাহলে আমাদের প্রথম প্রশ্নের প্রথম অংশ কাজ হলো ত্রিভুজটি অঙ্কন করা হলো। তাহলে এরপর বলা হয়েছে যে ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ কিনা, আমাদেরকে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ দেখাইতে বলা হয়েছে যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, দেখাইতে হয়েছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ হলে আমরা প্রত্যেকটি বাহুর দূরত্ব বের করতে হবে। তাহলে আমরা এই তিনটি বাহুর দৈর্ঘ্য বের করবো। তাহলে এখন আমরা যদি লিখি ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ এ বি সি ত্রিভুজ এর আমরা যদি লিখি তিনটি বাহুর দৈর্ঘ্য বের করি, তাহলে এই এ বি সমান আমরা এই এ বি বাহুর দৈর্ঘ্য সমান আমরা পাই, আমরা এই এ বি বাহুর দৈর্ঘ্য দুটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এবং বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, এইটা সমান পাই এ বাহুর দৈর্ঘ্য সমান আমরা এই রুট ওভার বর্গমূল হবে আমরা এই -4 যদি এই -4 বিয়োগ হবে এই ভুজদ্বয়ের বিয়োগ, ভুজ হচ্ছে এখানে এই -4 আর 2, তাহলে -2 এরপরে বর্গ প্লাস হবে এই কুটিদ্বয়ের বিয়োগ, কুটি হচ্ছে আমরা যদি লিখি এখানে কুটি হচ্ছে এই কুটি যদি লিখি কুটি হচ্ছে এখানে এই 4 আর এই -4, তাহলে এখানে আসে এই 4 মাইনাস আমরা এই -4, এটার উপর যদি আমরা বর্গ দিই এটা পাই। এখন যদি আমরা ক্যালকুলেশন করি এটা সমান আসে আমরা পাই এখানে -6 উপরে বর্গ -4 আর -2 যোগ করলে আসে -6 প্লাস আমরা পাই এখানে এই 8-এর উপর বর্গ, এই 8 এর উপর বর্গ, এই -4 আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে 8-এর উপর বর্গ এটা সমান আমরা পাই এই 100, 100-এর উপর বর্গ এইটা ইকুয়ালস টু আমরা পাই 10। আমরা যেহেতু সবসময় ধনাত্মক নিয়ে কাজ করবো, দূরত্ব সবসময় ধনাত্মক নিয়ে ক্যালকুলেশন করা হয়, মাইনাস ঋণাত্মক হতে পারে না, তাহলে এটা সমান আমরা পাই 10। বা আমরা যদি এখানে যদি বিসি বাহুর দৈর্ঘ্য সমান, এই বিসি বাহুর দৈর্ঘ্য সমান, বিসি বাহুর দৈর্ঘ্য সমান আমরা পাবো এই রুট ওভার, যেহেতু সিটা পরে আমরা এই যদি হিসাব করি সিটা পরে, তাহলে সি বিন্দু স্থানাঙ্ক থেকে বি বিন্দু স্থানাঙ্ক বিয়োগ করবো, তাহলে সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কত 3 মাইনাস আমরা মাইনাস করব এই ভুজদ্বয়ের বিয়োগ, এখানে ভুজ হচ্ছে 3 আর -4, -4 -4, এটার উপর আমরা যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বর্গ দিই প্লাস আমরা লিখতে পারি এই 3 মাইনাস এই কুটিদের বিয়োগ 3 minus 4, 3 minus 4 whole square equals to আমরা পাই এখানে এটা সমান আসে 7 স্কোয়ার, এই 7 square plus 1 square এটা সমান আমরা পাই এখানে 49 plus 1 equals to 57 plus 1 equals to 50-র উপর বর্গমূল, এই 50, এটা সমান আমরা পাই 5 ইন্টু √2। এটা এরপর আমরা বের করবো এসি, এই বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এই এসি, এই এবিসি ত্রিভুজের এসি বাহুর দৈর্ঘ্য সমান আমরা তিনটি বাহুর দূরত্ব বের করব, তাহলে এটা সমান আমরা পাই, তাহলে এসি সি বিন্দু স্থানাঙ্ক থেকে এ বিন্দু স্থানাঙ্ক বিয়োগ করব, আমরা ভুজ দর বিয়োগ কুটি দর বিয়োগ করব, তাহলে ভুজ হচ্ছে এ সি, সি বিন্দু 3 থেকে 2 বিয়োগ করব, তাহলে 3 minus 2 whole square plus আমরা বিয়োগ করব 3 minus 3 minus 4 minus 4 দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিই, তাহলে এখানে পাই আমরা এই 1 উপরে বর্গ প্লাস আমরা 7-এর উপরে বর্গ ইকুয়ালস টু আমরা পাই 50-র উপর বর্গমূল, এটা চিহ্ন, তাহলে এখানে 5 ইন্টু √2, তাহলে এখানে দুটি বাহুর দৈর্ঘ্য সমান, আমরা এই বিসি বাহু সমান এসি বাহু যেহেতু, তাহলে আমরা বলতে পারি এখানে আমরা যদি বলি তাহলে এই এবিসি ত্রিভুজের এই ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ এবিসি এর এই এসি বাহু সমান, আমরা এই এসি বাহু সমান আমরা লিখি এই এসি বাহু সমান এই বাহু সমান এই বাহু সমান আমরা যদি লিখি যে এই বাহু এই বিসি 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 সমান আমরা পাই 5 ইন্টু √2, 5 ইন্টু এই √2। সুতরাং যেহেতু দুটি বাহু সমান, তাহলে সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ এবিসি এর দুটি বাহু সমান, তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সুতরাং ত্রিভুজ এবিসি এই সমদ্বিবাহু অর্থাৎ দুটি বাহু সমান, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ বলে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমাদেরকে এই সমদ্বিবাহু ত্রিভুজ কিনা এটা দেখাতে বলেছিল, তাহলে এই দেখানো হলো কেন আমরা এই দুটি বাহুর দূরত্ব সমান, এসি সমান বিসি সমান 5 ইন্টু √2, এটা দেখানো হলো, তাহলে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে দেখানো হলো।